কি হয়েছে আপনার?
এই যে কষ্টের মাঝে আইছি সামনে, ও সৎমার কষ্ট।
কিসের কষ্ট এত? সৎ মা তো সবারই কষ্ট দেয়, তাই না?
হুম,
সৎ মা সবার কষ্ট দেয় না?
কষ্ট দেয় অনেক, খাতে দেয় না, পড়তে দেয় না, মানুষের বাড়িতে কাজ করে,
অনেক কষ্ট দেয়। তাই কি কাজ করেন আপনি?
সেলাই মেশিনের কাজ করে।
সেলাই মেশিন এর কাজ করেন।
হুম,
কত করে নেন আপনি?
দুইশো টাকা দেয় দিন।
দুইশো টাকা করে দেয়, এর বেশি দেয় না?
হুম, এর বেশি দেয় না বলে তাইছি ইউটিউবের সামনে দশের মাঝে।
ইউটিউবের সামনে আসলে কি টাকা পাওয়া যায়?
হয়তো দুই একজন ভালো মনের মানুষ পাইলে দেয়।
কেমনে টাকা নেন আপনারা?
সে বিয়ে শাদী যদি করে তার কাছে বিয়ে হবে, সে ভালো খাওয়াবে পড়াবে, এর জন্য আইছে।
বিয়ে কি আপনাদের কাছে পুতুল খেলার মতো?
না, পুতুল খেলা হলে কি আসতাম?
চাইলেই বিয়ে করতে পারেন, চাইলেই ছাড়তে পারেন। কয়টা করে করেন বিয়ে?
একটাই করছি, করব।
একটাই করবেন?
হুম, না, বিয়া হয় নাই।
আগে একটাও বিয়ে করেন নাই? একটাও বিয়ে হয় নাই?
না,
যাক ভালো। তো এখন আপনার কেমন স্বামী দরকার?
এই যে ধর যেমনই হয় তার কাছেই বিয়ে বসবো, বুড়ো হোক জোয়ান হোক, সে ভালোবেসে বিয়ে করতে চাইলে তার কাছেই বসবো।
বুড়ো মানুষ বিয়ে করে, মেয়ে মানুষ বিয়ে, বুড়ো মানুষ বিয়ে করে কি করবেন?
কি করবো, বুড়ো মানুষ আরো ভালো।
বুড়ো মানুষ আরো ভালো কেমনে?
হুম, ভালোবাসে ফেলে দিয়ে যাবে না, সে
বুড়ো মানুষ জোয়ান মানুষ বউ ফেলে চলে যায়?
চলে যায় এর জন্য।
কে আমরা তো আমার বউ ছাড়ি ফেলে চলে যাই না।
সবাই কি আর এক,
তাহলে সবাই তো এক না, এক একজনের জন্য তো আপনি দশ জনের বলতে পারেন না।
এর জন্যই তো আইসি ইউটিউবের সামনে দিয়ে একটা ভালো মনের মানুষ পাই নাকি।
যাক ভালো। তো আপনার দেশের বাড়ি কই?
নাটোরে।
নাটোরে। আচ্ছা, এর আগে প্রতিবেদন করছেন কোনো সময় আপনি?
না করি নাই, প্রথম আইসি।
এই প্রথম আছেন। যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে কি কি আছে বলতে পারবেন নাম্বার?
হুম, মোবাইল আছে। না বলতে পারবো না।
দেন নাম্বারটা আমার কাছে দেন। প্রিয় দর্শক, বরাবরের মতো উল্লাস আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। তো এই আপনার নামটা কি যেন বললেন?
নামটা বললেন। বৃষ্টি।
বৃষ্টি। নাম ভুলে যাই খালি আমি, মেয়ে মানুষের নাম বলা। Zero one nine zero double three double eight one three one, শূন্য এক নয় শূন্য তিন তিন আট আট এক তিন এক, zero one nine zero double three অষ্টাশি একশো একত্রিশ। এটা আপনার নাম্বার?
হ্যাঁ, এটাই আমার নাম্বার, যে যোগাযোগ করবে এটাই করতে পারবে, সবসময় খোলা থাকে।
আপনার দেশের বাড়ি কোথায়?
নাটোরে।
নাটোরে। এখানে কোথায় থাকেন আপনি?
এখানে থাকি এসে ফুল বাইরে,
ফুলবাড়ি। কি কাজ করেন আপনি?
এই যে মানুষের বাড়িতে মেশিন চালাই।
মেশিন চালান।
হুম,
কত কত করে নেন?
দুইশো টাকা
কয়দিন, কত সময়?
প্রতিদিন দুইশো।
দিনে দুইশো করে।
হুম,
আচ্ছা যাক ভালো। তো এর আগে কোনো সময় প্রতিবেদনে আসেন নাই?
না আসি নাই, প্রথম আইছে।
এখন কি চাচ্ছেন? বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কাছে আপনার কথাগুলো বলেন।
এখন চাই একটা ভালো মানুষ চাই, চাই ভালো একটা মনের মানুষ, কেউ যেন খারাপ কথা না বলে, ভালো কথা বলে, এইটাই আমি চাই
তাই খারাপ কথা কি বলে?
মানুষের কাছে। খারাপ ভালো মন্দ বললে সে ফোন দিবে না, ভালো কথা বললে ফোন দিয়ে কথা বলবে, তার সাথেই কথা বলবে।